Let's go Kanthaltala to Khornia. আপনারা আর কইন না, রাস্তায় যে ভিড়, গাড়ি চালানো মুশকিল। শেষে আমরা খর্নিয়া বাজার চলে এসেছি। আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকেও চলে আসলাম সে খর্নিয়া সুস্বাদু বুটের দোকান, আমিন কাকার সেই বুট রান্নায়, যেখানে আপনার কয়েক কেজি কেজি বুট বিক্রি হয় দিনে। আসর বাদ থেকে তিনি তার দোকানে বুট পাবেন, আর ঈশার আগ পর্যন্ত বুট পাবেন, তারপর আর পাবেন না। তার আগেই তার বুট রান্না শেষ হয়ে যাবে। আমরা ইফতারির জন্য এখান থেকে বুট নিয়ে যাই প্রত্যেকটা দিন। এবার দুইটা দিন মিস হয়েছে আমাদের, যে কারণে গাড়ি আনছিলাম না। আর প্রত্যেকটা দিন এখান থেকে বুট নিয়ে আমরা ইফতারি করি। আমাদের বুট দেওয়া হয়ে গেছে আমাদের জন্য, এখন ছোলা মাপতেছেন। দেখেন তার সামনে কত কাস্টমার, সেই কাস্টমার বাদ দেখে আমাদের দিচ্ছেন। আমরা রেগুলার কাস্টমার, আমাদের প্রতি অনেক ভালোবাসা তার প্রতি আমাদের অনেক ভালোবাসা রয়েছে। আমাদের বুট মাপা শেষ, এখন ছোলা মাপতেছে উনি। খর্নিয়া ইউনিয়ন পরিষদের পাশে একটা আপনার বাজার আছে, ছোট বাজার। তিনি কিন্তু মাহে রমজান উপলক্ষে তার মানে পণ্যের একটা নির্ধারিত মূল্য দিয়েছে। বুটের কেজি নিলে 80 টাকা কেজি, রমজান মাস উপলক্ষে আপনার 70 টাকা। আর ছোলা নিলে পাবেন হচ্ছে 15 টাকা, অন্য সময় 15.25 টাকা, 150 টাকা কেজি। আর মাহে রমজান উপলক্ষে আপনি পাবেন 10 টাকা শ, 100 টাকা কেজি। মানে সুস্বাদু বুট, না খাইলে কেউ বুঝতে পারবেন না আসলে বুটটা কেমন রান্না করে উনি। দেখেন আপনাদের দর্শক দেখাবো আমি এখন, কত দর্শক দেন সিরিয়ালে দাঁড়ায় আছে তার বুট কেনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আপনারা চাইলেও আসতে পারেন আমিন কাকার বুটের দোকানে। দেখেন কত দর্শক, আর পাশে একটা পিচ্চি উকি মারতেছে। আমার পিছনে একটা পিচ্চি আমার ভিডিও করা দেখতেছে, তার ধরতে পারতেছি না, এবার কিন্তু ধরে ফেলছি। কই যাবো?
कल रात मेरे को एक की बदलती। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
অবশেষে আমাদের বুটের কার্যক্রম শেষ, ইফতারি এখন দিয়ে দিবে উনি, আমাদের দিয়ে দিচ্ছেন। আমরা এখন চলে যাব, আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।